হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমি আমার মার বাসায় চলে আসছি, কিছুদিন হয়ে গেছে। সকালবেলা এখন ঘুম থেকে উঠে একটু বাইরে চলে আসছি। আকাশটা কত সুন্দর লাগতেছে, বাইরে ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। কোনো কোলাহল নাই, কোনো ধুলোবালি নাই, গাড়ির কোনো আওয়াজ নাই, একদম ঠান্ডা নিরিবিলি, খুবই ভালো লাগতেছিল। তো এই তো রুমে চলে আসলাম, ইব্রাহিম উঠে গেছে ঘুম থেকে। আর মামা এই তো কিছু কমলা নিয়ে আসছিল রাতের বেলা। এখন এই যে খুশিতে উনি খুব খুশি হয়েছে দেখা, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো একটা ছিঁড়ে দিলাম যে খাও। এই যে একটু একটু খায় ফালায়, খায় ফালায়, এরকম করে খায় আর বলে ওয়াও ওয়াও, মাতা নারায়ণ বলে অনেক মজা, ওয়াও ওয়াও, খুশি হয় কিছু দেখলে আমার ছেলেটা মাশাআল্লাহ। ফল ফলান্তি খুবই পছন্দ করে আমার পাখিটা। তিন মা। এদিকে আমি তো খাচ্ছিলাম একটু দই দিয়ে মিষ্টি। দই দিয়ে মিষ্টি আপনারা কখনো খাইছেন? আমি প্রথমেই খাচ্ছি। আমার মা আর কি একসাথে রেখে দিছে, তো দই আর মিষ্টি তো খায়া নিলাম, ভালোই লাগলো, অত খারাপ না। তো আমাদের পাশের বাসায় তো কিছু গাঁদা ফুল গাছ লাগাইছে, গাছগুলো অনেক বড় বড় হয়েছে আর কি সুন্দর ফুল হয়েছে দেখছেন, খুব সুন্দর লাগতেছিল। তো এখানে তো খেলাধুলা করতেছিল। এই বাসায় একটা ইব্রাহিমের মেয়ে, নুহার মতো একটা ছোট্ট একটা মেয়ে আছে, ইব্রাহিমের বান্ধবী। ইব্রাহিম যেখানে যায় সেখানে ইব্রাহিমের সমান সমান বান্ধবী থাকেই। তো ওরা এদিকে একটু খেলাধুলা করতেছিল আর আমি কিছু ভিডিও নিতেছিলাম এই সাইডে। ওই যে কলা গাছটা দেখতেছেন, কি সুন্দর সুন্দর কলা হয়েছে গাছটার মধ্যে, এখনও পাকে নাই, ছোট ছোট। আর এই নারকেল গাছটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর লাগে নারকেল গাছটা ভিডিও করলে। আর ওই যে পাশে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা একদম বিদেশি বিল্ডিংদের মতো লাগে। তো এই তো সেখান থেকে ঘুরে চলে আসলাম। মা ছেলে এখানে একটু খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি রান্না করছিল আজকে বাসায়। তো তারপরে তো সন্ধ্যার দিকে ইব্রাহিমের জন্য একটু নাস্তা নিয়ে আসলাম, বাইরে থেকে একটু পাউরুটি নিয়ে আসলাম আর দুধ নিয়ে আসলাম। তো এটা একটু খাচ্ছে সন্ধ্যার সময়। দুধ দিয়ে রুটি খায়, দুধের মধ্যে সব রুটি ডুবাই দিছে। তুমি কি খাও? তুতি না রুটি। ইব্রাহিম কি খায়? রুটি খায়। চা না দুধ? হ্যাঁ, দুধ দিয়ে রুটি খায়। তাই? দুধু কই দুধু? দুধু। খাও, খাও, খাও। এইদিকে আমার বোন কি টেকনিক খাটাইছে দেখেন, বেচারি 30 টাকা তো সুতা কিনবো, বেচারি 30 টাকা নষ্ট না কইরা 10 টাকার কাঁচা হলুদ আনছে, আইনা বাসায় সাদা কালার একটা সুতা ছিল, এটা দেখেন কি করছে, রং করছে কাঁচা হলুদ দিয়া। কি টেকনিক বান্দার, টাকা বাঁচাইছে, সেই কিপটা বান্দা। তো এদিকে তো আমার বোন ইয়া করতেছিল, এগুলা কি জানি বানাইতেছিল, গুলগুল্লার মতো ছোট ছোট করে বানাইতেছিল, খাইতে কিন্তু খুবই মজা লাগছিল। আমি যেখানে বসে বসে খাইতেছি, আর গরম গরম ভাইজা দিতেছে। তো এখানে যে এটার মধ্যে একটু ছবি তোলার জন্য এগুলো নিতেছিলাম। আর এই যে আমার ছেলে দেখেন মোয়াটা নিয়ে গেছে গা। আর এই যে দেখেন নুনু পাখিটা এখানে বসে বসে খাবার খাইতেছে পাক ঘরে। এই ঠান্ডার মধ্যে দেখেন কিভাবে ল্যাংটা হইয়া বসে রইছে, আর শীত করে না নাকি বুঝি না, ওরে ফ্যান পরালে খালি মুইতা দেয় বারবার। তো আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।